সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার এই গরুগুলোকে অর্থাৎ পাইকার বাসায় নিয়ে এসে দেখালাম। তো পাইকার যে দাম দিল সেটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা যে এই সাদা গরুটিকে দেখতে পারছেন, এই গরুটি কিন্তু যথেষ্ট ফ্যাটেনিং হয়ে গেছে। এখানে আর কোনো মাংস ধরার জায়গা নেই, অর্থাৎ আর মাংস আসবে না। এটাকে যত খাওয়াবো পুরোটাই হচ্ছে যে লস প্রজেক্ট। সুতরাং এই গরুটাকে আজকে পাইকার দেখানোর পরে পাইকার দাম দিল পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমি এজন্য মূলত দেইনি। গরুটিতে প্রায় আপনার দুই মণ পাঁচ থেকে দশ কেজি মাংস আছে। তো সুতরাং প্রায় তো এজন্য মূলত গরুটিকে মাংসের দাম কম, তো এজন্য মূলত দেওয়া হয়নি। আমি হাটে তুলব, দেখি ইনশাআল্লাহ কত টাকায় বিক্রি হয় সেটি আপনাদের জানানোর চেষ্টা করব। আর এইদিকে যে গরুগুলোকে আপনারা দেখতে পারছেন, এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে এই যে যে আপনারা লাল বলেন বা খয়েরি বলেন, যে হাড্ডিসার গরুটি, এটিকে দেখতে পাচ্ছেন যে অসুস্থ থাকার পরবর্তীতে কিন্তু এলএসডিতে আক্রান্ত হয় গরুটা আগে। এরপরে হচ্ছে যে আমি যে ট্রিটমেন্টগুলো দিলাম, তো এগুলো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ গরুটা এখন সুস্থ, সম্পূর্ণ সুস্থ এই গরুগুলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু পরিবর্তন হয়েছে। তা আশা রাখছি খুব অল্প সময়ের মধ্যে, আর হচ্ছে যে দশ থেকে পনেরো দিন এর মধ্যে এই গরুটাও কিন্তু বিক্রি উপযোগী হয়ে যাবে। আর একটা বিষয় যেটা হচ্ছে যে আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করছি যে ওইদিকে হচ্ছে যে কালো যে ক্রস জাতের যে গাভীটি, এই গাভীটি মূলত অসুস্থ, কারণ এই গরুটির একটু জ্বর জ্বর থাকার কারণে গরুটি হচ্ছে যে একটু হচ্ছে স্বাস্থ্যটা পড়ে গেছেন। আমি ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছি, তো আশা রাখছি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। ওটার অন্য কোনো সিনড্রোম আমি পাইনি, শুধুমাত্র জ্বর। মিটার দিয়ে চেক করে মেডিসিন চালিয়ে যাচ্ছি। তো আশা রাখছি যে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এর পরবর্তীতে গরুগুলো আমি কেমন দামে বিক্রি করছি অথবা হাটে নিয়ে যাব সেসব তথ্য আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে বক্সে জানাবেন এবং গরুগুলোর দাম কেমন হচ্ছে সে সম্পর্কে আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।